আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে এখন সময়ে বা সম্প্রতি সময়ে যে জিনিসটা বা যে আলোচনাটা সবচাইতে বেশি চলে এসেছে, সামনে চলে এসেছে, সেটা হলো হাদির উপরে হামলা। হাদী কি করেছিল বা কেন তার উপরে হামলা হলো বা তার সে কেন আলোচনার কেন্দ্রবিন্দু, এই যে যে একটা বিষয় ঘটে গেল, এখন ফেসবুক, ইউটিউব বা টেলিভিশন মিডিয়া বা পেপার পত্রিকায় যেখানে যান না কেন সেখানেই সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে যে হাদির উপরে কেন হামলা হলো, কে হামলা করলো, কিভাবে হামলা করলো, কারা হামলা করলো এবং এটাকে ধরা হচ্ছে না কেন বা ধরা যাচ্ছে না কেন, বা এর বিচারটা কি হবে, বা হাদির উপরে কেনই বা হামলা হলো। আচ্ছা, এখন হাদিকে, হাদী হলো ঢাকার ইনকিলাব জিন্দাবাদের একজন নবনির্বাচিত, মানে দাঁড়াবে ত্রয়োদশ জাতীয় সংসদের একজন ক্যান্ডিডেট। তার অপরাধ হলো, এটা আমি আগে বলবো যে তাকে কেন, সে কেন ফোকাস বা ফেমাস। সে কিছু দেশের জন্য কথা বলে, দশের জন্য কথা বলে, মানুষের জন্য কথা বলে, কল্যাণের জন্য কথা বলে, একজন অকুতোভয় বীর সৈনিক এই হাদী। এখন আমার কথা হলো যে সবাই তো ভালো কথা বলে, সবাই তো কল্যাণের কথা বলে। যখন নির্বাচন হয়, নির্বাচনের আগে সবাই ভালো কথা বলে, সবাই প্রতিশ্রুতি দেয়, সবাই কল্যাণমূলক কথা বলে, সবাই দেশ ও জাতির কল্যাণের জন্য চিন্তা করে চিন্তা করে। হাদিও তো বলল, তাহলে অন্য একজন ব্যক্তি এবং হাদির মধ্যে পার্থক্যটা কি? কারণ হাদিও তো প্রতিশ্রুতি দিয়েছে, হাদিও তো দেশ এবং দশের কল্যাণের জন্য কথা বলেছে, তাহলে হাদী কেন সামনে আসলো বা ফ্রন্টে চলে আসলো? এখানে তো বাগা বাগা যে রাজনৈতিক ব্যক্তিত্ব, তারাও কিন্তু নির্বাচনে আসবে, যেমন বিএনপি থেকে আসবে, জামাত ইসলাম বা হেফাজত ইসলাম, যেখানে থেকেই মানে আসুক না কেন, এখানে একটা তুমুল প্রতিযোগিতামূলক হবে, প্রতি মানে নির্বাচনই হবে। এখন হাদী লাইমলাইটে চলে এসেছে, কারণ সে ভিতর থেকে কথা বলেছে দেশের জন্য, দেশের মানুষের জন্য কথা বলেছে, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এবং সামনে থেকে কিভাবে লিড দেওয়া যায়।
এখন কথা হলো যে অন্যান্য মানুষের থেকে তারটা আলাদা, কারণ তারটা মানুষ বিশ্বাস করেছে, তার উপরে আস্থা রেখেছে। অন্যান্য মানুষও কিন্তু বলছে, এই যে যে সবাই প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছে, যারা যারা ক্যান্ডিডেট, যারা আসনে দাঁড়াবে সবাই কিন্তু কথা বলছে, সেও কিন্তু বলছে, কিন্তু তারটা অন্যান্য মানুষের থেকে বিশ্বাসযোগ্য এবং সে সে জায়গাটা মানুষ কেন্দ্র সে সে জায়গাটা কিন্তু নিতে পেরেছে। অন্যান্য যারা নিতে পারেনি সে তার তুলনায় সে এগিয়ে এগিয়ে এসেছে। আর এটাই তার হলো সমস্যা, কারণ দেশের কল্যাণ ও জনগণের কল্যাণ অন্যান্য যারা চায় না, যারা শুধুমাত্র মুখের বুলি আওড়ায়, দেশ এবং দেশের কল্যাণের জন্য কথা বলে, তাদের গায়ে লেগেছে তার এই কথাগুলো, যার ফলে একজন মুষ্টিমেয় কিছু ষড়যন্ত্রকারী যারা, যাদের কাছে হাদির হাদিকে ভালো লাগে না, কিংবা হাদির কথা ভালো লাগে না, বা হাদির যে দেশের কল্যাণের যে কাজগুলো সেটা ভালো লাগে না, যার ফলে হয়েছে কি, একটা তার কাছ থেকেই হাদির উপরে নৃশংসভাবে গুলি করা হয় এবং জখম করা হয়। আচ্ছা, আমরা ইতিমধ্যে দেখেছি বা জেনেছি স্বরাষ্ট্রমন্ত্রী ওই ব্যক্তিটাকে, যে ব্যক্তিটা খুন করে বুলেটা ছুঁড়েছে, তাকে পঞ্চাশ লক্ষ টাকা ধরিয়ে দেওয়ার জন্য, পুরস্কার দেওয়ার জন্য ঘোষণা করেছে। আমরা দেখেছি যে তাকে প্রকাশ্যে দিবালোকে গুলি করেছে, ওই লোকটাকে আমরা ফেসবুকে ইতিমধ্যে দেখেছি, কিন্তু এখন পর্যন্ত তাকে ধরা হয় নাই বা ছোঁয়া হয় নাই। এটাকে একটা ভিউ পলিটিক্স না? কারণ অন্যান্য যে কোনো ইচ্ছা করলেই সমস্যা দূর করা যায় বা অপরাধগুলোকে অপরাধীকে ধরা যায়, কিন্তু এই যে যে হাদী আক্রান্ত হওয়ার বেশ কয়েক ঘন্টা বা কয়েকদিন চলে যাচ্ছে, এখন পর্যন্ত বিচার হয় না বা কোনো কিছুই এর আওতাধীন নয়। অথচ ছেলেটা কিন্তু দেশের জন্য বিশ্বাসযোগ্য হিসাবে, একজন ব্যক্তি হিসাবে কিন্তু সমাদৃত ছিল। যারা কিন্তু অন্যান্য যারা আছে রয়েছে যে যুবক থেকে বিদ্যুতে পরিণত হয়েছে রাজনীতি করতে করতে, কিন্তু জনসাধারণের আস্থা বা বিশ্বাস অর্জন করতে পারেনি। কিন্তু হাদী এই অল্প সময়ে, অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু মানুষের, জনমানুষের একজন নেতা হয়ে উঠেছে।
তারপরেও আস্থা রেখেছে মানুষ, বিশ্বাস করেছে মানুষ, কিন্তু তারপরেও তাকে যে হত্যার চেষ্টা করা হলো, এই ব্যক্তিটা ধরা ছোঁয়ার বাইরে। এখন এমন যদি হয় যে দেশের জন্য যে কাজ করবে, দেশের জন্য দেশকে যে যে ভালোবাসবে, তার উপরে আক্রমণ করা হবে এবং তাকে কেউ ধরা ধরতে পারবে না বা ছুতে পারবে না, এমনটা যদি হয় তাহলে দেশপ্রেমিক খুবই কম পাওয়া যাবে বা একটা সময় বিলীন হয়ে যাবে। তাই আপনি যদি বা আমরা যারা দেশের কল্যাণ জন্য করতে পারি না, একটা ছেলে এগিয়ে আসলো এবং তাকে কাছ থেকেই গুলি ছোড়া হলো, এমন একটা সন্ত্রাসীকে আমরা ধরতে পারছি না, আবার নিজেও দেশের জন্য কিছু করতে পারছি না, দেশের মানুষের আস্থা অর্জন করতে পারছি না বা দেশের মানুষের জন্য আমরা কিছু করতে পারছি না, অথচ যে করছে, যে দেশের জন্য এগিয়ে এসেছে, তাকেই বলে দিতে হলো তার প্রাণ বা হসপিটালে বেডে শুয়ে থাকতে হলো। কিন্তু দেশ এবং দেশের মানুষ বা উচ্চ পদস্থ যারা রয়েছে তারা কিন্তু এই যে যে সন্ত্রাসবাদ বা সন্ত্রাসীদেরকে ধরতে পারছে না। এটা হলো একদম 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 লজ্জাজনক বিষয়। কারণ রাজনীতি করবেন, মানুষের কল্যাণে এগিয়ে আসতে পারবেন না, আবার পুলিশের শেল্টার দিতে পারবেন না, আবার একটা মানুষ খুন করবে তাকেও ধরাছোঁয়ার বাইরে থাকবে, এটা কেমন কথা? এভাবে যদি হয় তাহলে কি দেশ এগিয়ে আসবে? দেশের মানুষ বা দেশের রাজনীতি পরিচ্ছন্ন হবে?